মসজিদের নবীতে আল্লাহ রাসুলাম এর মেম্বারের প্রথম ধাপে পা রেখে বললেন আমি দ্বিতীয় ধাপে বললেন তৃতীয় ধাপে পা রেখে বললেন আল্লাহ মুবারক পেয়েও এবাদতের মাধ্যমে আল্লাহর ক্ষমা পেল না সে দুর্ভাগা সে হতভাগা আমি তখন বলেছি আমিন তারপর জিব্রিল বললো যে মা বাবা উভয়কে পেয়ে তাদেরকে সন্তুষ্ট করার মধ্যে দিয়ে যারা আল্লাহর জান্নাতকে হাসিল করতে পারলো না তারা দুর্ভাগা হতভাগা আমি বলেছি আমিন তৃতীয় পর্যায়ে জিব্রাইল বলেছে যে নাম শুনবার পরেও যে আপনারা দূরুদ পাঠালো না অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না সে দুর্ভাগা সে হতভাগা তখন আমি বলেছি আমি তোমরা তো শুধুই এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে যারা রমাদান পে আল্লাহর প্রিয় ভাজন বান্দা হতে পারলো না আল্লাহর কাছ থেকে ক্ষমা ঘোষণা পেল না তাদের সে দুর্ভাগা এবং হতভাগা আর কেউ হতে পারনা তাই যেহেতু রমাদান আমাদের একেবারে সন্নিকটে আর মাত্র দুই দিন পরে এই পবিত্র মাস আমাদের মাঝে আগমন করবে তাই আমাদের উচিত এই মাসটাকে ভাব গাম্ভীর্যের সাথে উদযাপন করা টু টেক দা বেস্ট আউট অফ দিস ব্লেসড মাস যত বেশি পরিমাণে সম্ভব নেক কাজ করে আল্লাহ তালার হওয়ার চেষ্টা ক্ষমাপ্রাপ্তান্ধাদের উদযাপনের জন্য এখন থেকে একটা প্ল্যান করি বা প্রোগ্রাম করি এবং সেটার আলোকে যদি পুরো মাসটি আমরা পরিচালনা করবার চেষ্টা করি তাহলে আশা করি খুবই ফ্রুটফুল ওয়েতে এই যে অফার দেওয়া হয়েছে স্পেশাল অফার এই অফার আমরা কাজে লাগাতে পারবো এবং বেশি বেশি আবাদ করে আল্লাহ তালার প্রিয় ভাজনদের অন্তর্ভুক্ত হতে পারবো